আমরা একটা মতাদর্শিক সংগ্রামের মধ্যে আছি পার্টির মধ্যে, এবং এই জিনিসটা জনগণের পার্টি হয়ে উঠছে, কারণ এইটার মধ্যে জনগণ পার্টিসিপেট। আমি যখন এখানে এসেছি তখন কিন্তু আমাকে একেবারেই মেনে নিতে হয়েছে যে আমি আমার বামপন্থা ধরে রাখতে পারবো না।
আসসালামু আলাইকুম। এনসিপি বিদ্রোহী ওরা জুলাই বিরোধী। গতকাল N C P National Citizen Party, Nahid Hasnat সার্জিসদের party তিরিশটা আসনে নির্বাচনের সমঝোতা ইসলামী জোটে যুক্ত হয়েছে। যখন এনসিপি ইসলামী জোটে যুক্ত হয়েছে, সাথে সাথে এনসিপির মধ্যে বিদ্রোহ দেখা যাচ্ছে। যারা বিদ্রোহ করছে ওদের দু একজনের পরিচয় দেখলেই বুঝতে পারবেন ওরা আদৌ জুলাই চেতনা ধারণ করে না। আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে দেখাচ্ছি। প্রথমে দেখাই যে সর্বপ্রথম যে পদত্যাগ করেছে সে Tasnim zara. সে হলো সেক্সুয়াল ওষুধের বিজ্ঞাপন করে। হ্যাঁ, জুলাই বিপ্লবে অনেকের হয়তো সে বাড়ানো দরকার ছিল, যৌন উত্তেজনা বর্ধক ওষুধের বিজ্ঞাপন করে। Tasnim zara এনসিপি থেকে পদত্যাগ করে সে স্বতন্ত্র নির্বাচন করবে। এই Tasnim জারার যৌন উত্তেজনা ওষুধের বিজ্ঞাপনের কারণে নির্বাচন কমিশন কিন্তু ওই এনসিপি কে মানে পুরা শাপলা ফুল দেয় নাই, মানে অফুটানো শাপলা কলি দিয়েছে। এই Nahid কিন্তু বলছিল শাপলা ছাড়া নির্বাচন হবে না, মানে আমরা শাপলা প্রতীক চাই। দিত যদি Tasnim zara যদি সেক্সুয়াল এই বিজ্ঞাপন না থাকতো। প্রথমেই এই Tasnim zara পদত্যাগ করলো এনসিপি থেকে। এরপরে দেখেন তাসনুবা জামিন, সে তো প্রথম থেকেই সেই জুলাই চেতনা বিরোধী। ওর স্ট্যাটাস গুলো দেখছেন। আসলে জুলাই বিপ্লব কেন হয়েছে? জুলাই বিপ্লব হয়েছে একাত্তরের যে বৈষম্য, একাত্তরের যে মুক্তিযোদ্ধা কোটা, আর একাত্তরের যে তথাকথিত মুক্তিযোদ্ধা তালিকা, ভাতা, হাসিনা যে ওই দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার একটা স্বপ্ন দেখেছিল। হাসিনা কিন্তু রাজনৈতিক একমাত্র পুঁজি এই একাত্তর ব্যবসা। প্রতিটা ভোট কেন্দ্র ভিত্তিক নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে ওই জনগণের টাকা দিয়ে মুক্তিযোদ্ধা ভাতা দিত, আর ওই মুক্তিযোদ্ধা ভাতা যাদের দিত ওই পরিবারে মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি দিয়েছে। ওই পরিবারের সন্তানরা হাসিনার থেকে তারা সুবিধা পেয়েছে, তারা জীবন গেলেও হাসিনা ছাড়া অন্য কিছু কল্পনা করে না। একটা ভোট কেন্দ্রে যদি পঞ্চাশটা পরিবার ভাতা পায়, পঞ্চাশটা পরিবারে পাঁচজন করে আড়াইশো লাঠিয়াল যদি একটা ভোট কেন্দ্রে দাঁড়ায়, এমন কোন আদর্শ আছে ওই লাঠিয়ালদের বিরুদ্ধে দাঁড়াতে পারে বলেন? ওরা তো সম্পদশালী, জনগণের টাকা থেকে মুক্তিযোদ্ধা ভাতা পায়, ওদের সাথে পারার ক্ষমতা আছে? সেই বৈষম্যের বিরুদ্ধে আমাদের জুলাই বিপ্লব।
সেই জুলাই বিপ্লবকে এই তাসনুবারা, যারারা, এরা তো মানবে না। আর বামেরা যারা আছে এনসিপির চৌত্রিশ জন এই জামাতের সাথে জোট করার ব্যাপারে বেরো দিয়েছে। ওরা একজনও জুলাই চেতনা ধারণ করে না এবং জুলাই বিপ্লবে কোনো ন্যূনতম ভূমিকাও পালন করে নাই। ওই যারার মতো সেক্সুয়াল ওষুধ যেমন অ্যাডভার্টাইজ করতো, এরকম প্রত্যেকের, আমি পার্সোনাল আঘাত করছি না, প্রত্যেকের ভিতরে খুঁজতে গেলে এরকম কিছু পাওয়া যাবে। এদের কারণেই এই ওসমান হাদি আজকে শহীদ হলো। মানে এনসিপির মধ্যে জুলাই চেতনা বিরোধী কিছু বাম শক্তি আছে, ওদেরকে যদি রিমান্ডে নেওয়া যায় অবশ্যই এই ওসমান হাদির শুটারের মানে লিঙ্ক খুঁজে পাওয়া যাবে। যাই হোক, আমি বলতে চাচ্ছি যে আজকে যারা এনসিপি বিদ্রোহী ওরাই হচ্ছে জুলাই বিরোধী। ওদের নিয়ে আজকে এনসিপি যারা জোটভুক্ত হয়েছে তাদের মাথা ব্যথার কোনো কারণ নেই। সামনে নির্বাচন, এরা হা ভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং দেশকে জুলাই চেতনার দিকে এগিয়ে নেওয়ার জন্য এই জোটটা কার্যকর ভূমিকা রাখবে বলে আমি আশা রাখি। দেশবাসীকে এই জুলাই চেতনা বাস্তবায়নের পক্ষে রায় দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।